Disclaimer.
ফেসবুকে গাড় মারিয়ে খাই, ওরা আচ্ছা ব্যথা হয়েছে, বউ কইছে আজকে আজ যাইয়ে না তুমি স্বামী।
বলছে দিদি দুই রকম কাজ করলে গা হাত পা ব্যথা হয়, এক খাটের কাজ, দুই মাঠের কাজ। খাটের কাজ তো তোমার দ্বারা হবে না, ওই জন্য মাঠের কাজ করেই গা হাত পা ব্যথা হয়েছে।
তো গাইস লুটুস আনিছে, লুটুস
বলছি দিদি ভাই এগুলো লুঠুস না বুঝলে, তোমরা সোশ্যাল মিডিয়ায় দুজন মিলে যে গাদা গাদা হেগে রাখো নয়, হাগা তোমাদেরকেই দেয়া হয়েছে, খাও এবার হাগা। बूंद बूंद पानी से भरता है घड़ा, बूंद बूंद पानी से भरता है घड़ा, आज हम तानिया देवनाथ के पीछे से निकलने वाले हैं तारा। तो ज्यादा बकर बकर ना करके कान में पहन लो টুক করে হেডফোন আর ভিডিও করা যাক শুরু। তার আগে একটা কথা, বাচ্চারা এবং বয়স্করা প্লিজ ভিডিও থেকে দূরে সরে যাও, কারণ ভিডিওটা তোমাদের জন্য না।
ম্যাগি দিয়ে chowmein করতে হবে, ঝোল ম্যাগি করো।
Maggi chowmein
দিদি ভাই তোমরা যদি মেয়ে মেয়ে বিয়া করতে পারো, মেয়ে মেয়ে ফুলশয্যা করতে পারো, কিন্তু ফুলশয্যায় কি করেছো রিলস করার পরে? যাই হোক, তোমরা যদি মেয়ে মেয়ে বিয়ে করতে পারো, মেয়ে মেয়ে ফুলশয্যা করতে পারো, তাহলে ম্যাগি দিয়ে কেন চাউমিন হবে না? ম্যাগি দিয়েও কিন্তু চাউমিন হয়।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
ইস, চুল্লো চুল্লো গন্ধ, চুল্লো খেয়েই বসে আছে মনে হচ্ছে।
এসছি একটু বন্ধুদের বাড়িতে মুডটা ভালো করতে করে নি, তারপরে দেখা করছি।
বলছি দিদি বন্ধুর বাড়ি এসছো মুড ঠিক করতে, বলছি দাদা কি তোমার মুড ঠিক করতে পারে না? বন্ধুর বাড়ি এসছো মুড ঠিক করতে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
তার মধ্যে কুত্তা যে কিরাম তারা দেশে, আমি ভয় পেয়ে গেছি।
একটা কথা জানো তো তোমরা, রতনে রতন চেনে, বাদ বাকিটা আমি বললাম না। কুত্তাও ঠিক চিনতে পেরেছে যে এরা তো আমাদের বিরাদেরই লোক, বিরাদেরই বিরা বিরাদি আমাদের বংশেরই লোক, যাই হোক, আমাদের বংশেরই লোক, ওই জন্য তোমাদেরকে তাড়িয়েছে। এবার বলবে কেন? কারণ দিনে দুপুরবেলা রাস্তাঘাটে কুত্তা হাগে মতে, আর তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে হাগো মতো, ওই জন্যই চিনতে পেরেছে তোমাদেরকে।
তো লজ্জা নেই, আমার লজ্জা নাই, ছোটবেলাতেই নাই আমার লজ্জা।
এগো সত্যি গো, আমি এক্ষুনি মনে মনে ভাবছিলাম তোমরা হলে এক নম্বরে নির্লজ্জ, সেটা সত্যি তোমরা বলেও দিলে। সত্যি গো তোমাদের লজ্জা নেই, না হলে এরকম নির্লজ্জ মতো কেউ কাজ করে?
এত টক খাচ্ছ কি?
আমার টক খেতে খুব ভালো লাগে তো।
বলছি দিদি, তুমি যে বলছো না তোমার টক খেতে ভালো লাগে, কিন্তু তুমি যেটা ভাবছো সেটা তুমি কোনোদিনও হতে পারবে না, কারণ দাদার দ্বারাই তো হবে না, কারণ সেইটাই তো দাদার নেই যেটার দ্বারা সেটা হবে। সমঝ রহে হো না, সমঝ রহে হো না?
जलने वालों जलो सालो जलो, इसको शादी कर लिया औकात है।
বলছি দিদি, তোমাদের এই নোংরামি কাণ্ড কারখানা দেখে কে জ্বলে না গো, বুঝলা? সব খিল্লি ওরা থুতু করে।
আমার জীবন ধন্য হলো স্বামীর ভালোবাসা পাইয়া, কত নারী আফসোস করে আমার দিকে চাইয়া।
বলছি দিদি, তুমি তো নিজেরে বলো আমিও স্বামী, আবার এইদিকে বলছো আমার স্বামীর ভালোবাসা পাইয়া আমার জীবন ধন্য হইয়া গেছে। বলছি দিদি, পাউরুটি দিয়ে কি চুল্লু খেয়েছো?
পাউরুটি দিয়ে চুল্লুর যে কি স্বাদ!
হ্যাঁ দিদি, স্বাদ তো ভালো হবেই, ওই জন্যই তো তিন বেলা চুল্লু দিয়ে পাউরুটি খাও। I mean কি কি হ্যাঁ, পাউরুটি দিয়ে চুল্লু খাও আর লুঙ্গি উঁচু করে হাওয়া খাও।
লুঙ্গি পরতে আমার ভাল লাগে, হাওয়া ঢোকে। নেতা ইয়ে কচু নতি হয়ে গেছে।
বলছে দিদি, নেতায়া কচুর নতি যখন হইয়া গেছে তাহলে বাড়িতে যাও, বাড়িতে গায়া একটু সারিয়া তারপর লবণ ঝাল রসুন পেঁয়াজ দিয়া ভালো করে ভাজা করে খাইয়া ফেলো, দেখবে খুব টেস্ট, খেতে খুব টেস্ট।